গুড মর্নিং সকলকে। আর আজকে কিন্তু আমার হচ্ছে মিষ্টি সোনা, আমার মাম্মাম তোমাদেরকে ইন্ট্রো মানে ইন্ট্রো দিচ্ছে। ইন্ট্রো তো আমিই দিচ্ছি, কিন্তু মাম্মাম মানে দেখাচ্ছে তোমাদের। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা চাদর মুড়ি দিয়েছিল, ব্ল্যাঙ্কেটটা নিজে নিজে সরিয়ে দিল, তোমাদের সঙ্গে শেয়ারটুকু করতে পারলাম না। একটা খুব সুন্দর দৃশ্য ছিল। আর এখন দেখো কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর আমার কিন্তু শরীর প্রচণ্ড খারাপ, রাত্রের থেকে প্রচুর জ্বর। তো এই কারণে আমি আজকে একটু লেট করেই উঠছি। আর আমার কারণে মাম্মামেরও দেখি সর্দি লেগে গেছে, নাক থেকে জল পড়ছে। তো তোমাদের দাদাভাই আগে উঠেছে, আমরা আজকে এখনও মা মেয়ে উঠিনি। আর রান্নাঘরে আমি ব্রাশ করতে করতে এসে দেখি যে ও এদিকে চা করছে, মানে সকালে জলখাবারটা বানাচ্ছে। তো তারপরে আমি একদম পুরোপুরি ফ্রেশ হয়ে চলে এলাম। আর আমার প্রচণ্ড সর্দি লেগেছে, তার মধ্যে চোখগুলো খিটখিট করছে কেমন জানি একটা। তো ফোনের মধ্যে দেখছিলাম আর কি। আর এদিকে তোমাদের দাদাভাই চা বানাচ্ছে আর আমাকে বলছে যদি ভিডিওতে নিয়েছো তাইলে কিন্তু খবর খারাপ করে দেবো। তাই বললাম কি না না, তোমাকে আমি নেবো না। ও মানে ভিডিওতে কেন যেন আসতে চায় না, সাপোর্ট করে আমাকে, ফুল সাপোর্ট, তুমি করো কিন্তু আমি তোমার ভিডিওতে আসবো না, মানে ও আসতে চায় না। তারপরে এদিকে ও চা করে খাওয়া দাওয়া করে চলে গেছিলো। আর আমি এদিকে পটল ভাজিটা করে নিয়েছিলাম, কালকে রাতের একটুখানি ভাত ছিল, ভেবেছিলাম খাবো। তারপরে শরীরটা এতটাই খারাপ লাগছে তো ভাবলাম আর কোনো কিছুই খাওয়া দাওয়া করবো না, চলো এবার এগুলো একটুখানি পরিষ্কার করে রাখা যাক। তো তারপর দেখি তোমাদের দাদাভাইও আজকে কোনো কিছু খাওয়া দাওয়া করেনি, শুধু চাটা খেয়েই বেরিয়ে পড়েছে কাজে। তারপরে দেখি আমার জন্য একটু ডিম সেদ্ধ করে, আমি সাধারণত সাদা ডিম সেদ্ধ এরকম করে খাই না, তো একটুখানি ভেজেও রেখেছে। তো চলো আমি এখন চা খাবো না, সকালের আমি এটাই এখন ব্রেকফাস্ট করে নেবো। করে নেওয়ার পরে শরীরটা ম্যাচ ম্যাচে খুবই করছে। 10:30 নাগাদ আমি চান টান করে একবারে তোমাদের দাদাভাইয়ের, আমার, মাম্মামের, তারপরে বালিশের কভার সব কিছু ধুয়ে টুয়ে একবারে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। প্রচণ্ড রৌদ্র উঠেছে, ভাবলাম তাড়াতাড়ি চানটা করে নিই, এখনও পুজো টুজো কিচ্ছু দেওয়া হয়নি। প্রচণ্ড শরীর খারাপ, মাথা ব্যথা এতটাই করছে, সর্দি লেগেছে, আর তার কারণে জ্বরটা ম্যাচম্যাচে এমন হয়েছে না, আমার কারণে যেহেতু আমার মাম্মামেরও একটুখানি সমস্যা হচ্ছে, তো ভাবলাম যে আজকে লেট করেই চানটা করি, রৌদ্রটা ওঠার পরে চান করেছি। তো আর ভাতটাও বসিয়েছিলাম, এমন সময় আমার এসেছিলো একটা পার্সেল, মানে আমার টোটালি 15 থেকে 16টা পার্সেল মানে অর্ডার করা আছে মিশো আর ফ্লিপকার্টে। তো তারপরে তোমাদের দাদাভাইয়ের কিন্তু দুটো পার্সেল অলরেডি চলে এসেছে। তারপরে একটা পার্সেল এসেছিলো, তো একটা বোনুর বিয়ের জন্য আমি একটা গিফট অর্ডার করেছিলাম, তো সেই গিফটটাই আজকে এসেছিলো। ভীষণই রাগ হচ্ছে জানো তো, যে কি করব আর, মানে বিয়ে তো 15 তারিখ চলে গেছে, আর আজকে দেখো আজকে হচ্ছে 17 তারিখ, আজকে এসেছে পার্সেলটা। তো খুবই সুন্দর মানে লাগলো এই জিনিসটা আমার, কালারটাও খুব সুন্দর। আর তিনটা কাপ এসেছে, তার সাথে হচ্ছে মিল্টন, মানে মিল্টন বলবো না, ফ্লাস আর কি মানে সেট। ওখানে গরম চা, চায়ের জন্য একটা বিশাল মানে খুবই সুন্দর এই শীতকালে কোথাও ঘুরতে যাচ্ছ একটুখানি গরম জল বা একটুখানি চা কফি করে নিয়ে যাও, একদম গরম থাকবে, মানে গরমতে গরম ঠান্ডাতে ঠান্ডা, এরকম একটা ব্যাপার। আর আমি ভেবেছিলাম যে বুনু নিশ্চয়ই ঘোরাঘুরি করতে যাবে বিয়ের পর, আর ওরা পাহাড় বা একটুখানি এদিক সেদিকে হানিমুনে তো যাবেই। তো তারপরে ভাবলাম যে যদি বুনুর এটা কাজে লাগে, এর জন্যই আমি এটা অর্ডার করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বুনুকে দিতে পারলাম না, শেষে একটা ডিনার সেট দিয়েছিলাম, ওটাও ভালো, ওটাও মিল্টনেরই ছিল।
তো তারপরে এদিকে হচ্ছে আমার ভাত খাওয়ার কোনো ইচ্ছে নেই বলে পাস্তা ছিল, পাস্তা একটুখানি হচ্ছে সেদ্ধ করে নিয়েছি, আর একটা ডিম দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ লঙ্কা কুটে দিয়ে আমি এখন পাস্তাটাকে ভেজে নেব। আর এদিকে উনুনে হচ্ছে কপি আর ফুলকপি আর হচ্ছে আলু ভাজা করে নেব। তো আমার এদিকে কিন্তু বলতে বলতে পাস্তাটাও ভাজা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর, একদম দোকানের মতো লাগছে।
তো সকাল বলো বা দুপুরেরটাই বলো, এটা এখন খাবো। এটা একটুখানি সস দিয়ে নিয়েছিলাম, একটুখানি চিলি ফ্লেক্স দিয়েছিলাম, আর সয়া সস ছিল, আমি দেইনি, কারণ হচ্ছে ওটা দিলে পরে হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যেত এই কারণে। আর তোমাদের দাদাভাই সত্যি এমন একটা ভাগ্যবান আমি মানে মানুষ পেয়েছি এমন ভাগ্য করে, যখন যেটা আমার ইচ্ছে করে আমি বলি নিয়ে আসে, কিন্তু আমি বাড়িতেই বানিয়ে মানে নিজের মতন করে খেতে পারি। তো যা খাবো, যা করব, যা রাখবো সব নিজেরই হবে, তাই না? এখানে তো আর অন্য কিছু নেই আর কেউ নাই। হচ্ছে রয়েছে আমার মানে লাফা শাকটা 2-3 দিন তুলে খাওয়া হয়েছে, তাই মাঝখানে মাঝখানে ফাঁকা হয়েছে, আবার ছোট্ট ছোট্ট করে দেখো হচ্ছে কিন্তু। তো চলো এদিকে হচ্ছে আমার সরিষা শাকগুলো ভালো মানে প্রচুর ঘন হয়ে গেছে। এদিকে রয়েছে ধনে পাতা। তো আমি হচ্ছে এক মোট লাফা শাক তুলে নিলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের ভীষণ প্রিয় এই শাকটা, আর আমি যেহেতু লাফা শাকটা পছন্দ করি না। এদিকে কিন্তু আমি রসুন বুনেছি, পেঁয়াজ বুনেছি, তো তোমাদের সঙ্গে অন্য দিন হয় শেয়ার করব। আজকে তো রান্নাটা করছি। তো লাফা শাকটা আমি তুলে এনে কিন্তু ধুয়েও নিয়েছি। তো দেখো নিজের বাড়িতে শাকসবজি হইলে টাটকা টাটকাই তুলে এনেই কিন্তু মনে করো খাওয়া যায়। এই স্বাদটা কিন্তু একদমই আলাদা, তাই না বলো? এই স্বাদ কিন্তু বাজারে সব কিছু স্বাদ মানে শাক সবজির স্বাদকেই হার মানায়। তো অন্য কোথাও হলে কিন্তু মনে করো 2-3 দিনের মানে বাসি থাকতো বা একটুখানি কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, কিন্তু এগুলো কি বলতো চটপট হয়ে যায়। এগুলোও করতে হয় কিন্তু চটপট তুলে আনলাম ঝেড়ে ঝুড়ে, তারপরে একটুখানি দেখলাম এদিক সেদিক কোনো পোকা বা কিছু আছে নাকি, তারপরে মনে করো ভালো করে ধুলাম, ধোয়ার পরে দেখো এদিকে কড়াই বসে দিয়ে মানে কড়াইটা উনুনে গরম হতে হতে আমি কিন্তু শাক তুলে ধুয়ে টুয়ে নিয়েও এলাম। এর একটুখানি কাঁচা লঙ্কা দুটো আর হচ্ছে ওই রসুন দিয়ে ফোড়ন দিয়েছি, দেওয়ার পরে এখন লাফা শাকটা বানাবো। আর তোমাদের দাদাভাইয়ের ভীষণ একটা শাক খুবই ভালোবাসে ও। শরীর যদিও খারাপ জানো তো, কিন্তু আজকে আর বেশি কিছু রান্না করব না, আজকে ভাজাটা আর এই শাকটাই শুধু থাকবে।
তো বাড়ির সমস্ত রকম কাজবাজ একবারে গুছিয়ে একবারে সব কিছুকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সব কিছুকে এক সাইড করে রেখে দিলাম, যাতে আর কোনো আমাকে পরে আর কোনো সব কাজ করতে না হয়। সমস্ত রকমের কাজগুলো সামলানোর পরে গরু ছাগলকে এক ভাও করার পরে তারপরে চলে এলাম এই যে এগুলো ডুমগুলোকে কাঁচা কাঁচা চিড়ে দিতে, কারণ কাঁচা কাঁচা যদি আমি চিড়ে দেই তাহলে মানে মনে করো অতটা খাটনি হবে না, একটু সহজ হবে। আর যদি মনে করো এগুলো যখন শুকিয়ে যাবে তখন একটু চ্যামটা চ্যামটা হবে, তখন আর আমার শক্তি হবে না এগুলোকে এরকম করে চিরানোর। আর এগুলো যদি আমি গোটা গোটা দিয়ে রান্না করি তাহলে তো এক মাসও খড়িগুলো যাবে না।
তো যাই হোক, তোমাদের দাদাভাই তো বাইরে কাজ করছে, আর বাড়িতে এসে এত খাটনি কাজ করার পর এগুলো কাজ আর করতেই চায় না। তো যাই হোক, ভাবলাম আমি একটুখানি যতটা পারি করে নেই, মানে চা করে নিলাম আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটুখানি রেখে দিলাম যে ও যদি এসে খায়। তারপরে আমি চাটা করে নিলাম। এদিকে তো মনে করো শরীরটা আমার যতটাই মনে করো এদিকে বেলাটা যাচ্ছে ততটাই আমার জ্বর জ্বর ভাবটা বোঝা যাচ্ছে। তারপরে এদিকে মাম্মামকে একটুখানি শুয়ে দিয়েছিলাম, শুয়ে দিয়ে বাকি কাজগুলো করতে এলাম। বাকি কাজগুলো বলতে তোমাদের সঙ্গে একটুখানি আগে শেয়ার করে দেই। এই যে আমি যে ফ্লাসটা নিয়েছিলাম, তো এটাতে হচ্ছে একটুখানি গরম জল রেখে এখন ট্রাই করব যে কতটা কি থাকে আর কি। তো এখানে তো লেখা আছে যে মানে 12 ঘন্টা 12 ঘন্টা, মানে হচ্ছে গরম বা হচ্ছে ঠান্ডা দুটোই। তো আমি এখন ট্রাই করবো যে আদৌ 12 ঘন্টা 12 ঘন্টা করে থাকে কি না। একটা জিনিস নিলে সে তো ট্রাই করতেই হবে, তাই না? আর যখন আমি এত দাম দিয়ে জিনিসটা নিয়েছিলাম, যদিও কম দামেরও রয়েছে, কিন্তু হচ্ছে আমি ভেবেছিলাম যদি একটু বেশি দাম দিয়ে নেই তাহলে হয়তো সেটা বেশি ভালো হবে, তো এটাই ভেবে আমি কিন্তু নিয়েছিলাম। আর যদি আমি 300 350 টাকা দামেরটাও যদি নিতাম তাহলে মনে করো আমি ভেবেছিলাম যে ওটা একটু নর্মালও হতে পারে, তো এই কারণেই। আর তোমাদের দাদাভাইয়ের আমার তো মনে করো আমি তো গরম জল অতটা খাই না, তোমার দাদাভাইও গরম জল খায় না, ঠান্ডাই খায়। তবু মাঝে মধ্যে না এখানে ওখানে নিয়ে যাওয়ার জন্য এটা একদম বেস্ট আছে। 500 ml তো বেশি তো ধরবে না। তো গরম জলটা কিন্তু প্রচুর গরম জল, এখনও কিন্তু ধোয়া বেরোচ্ছে। এখনই শুধু আমি মানে গ্লাসটাতে জলটা ঢাললাম, গ্লাসটাও কিন্তু ধরা যাচ্ছে না, মানে এতটাই গরম। তো আমি শুধু ইলেকট্রিক কেটলিতে গরম করেই মানে একদম ঢেলে দিচ্ছি গরম গরম। তো যাক বাবা, গরম জলটা আমার হাতেও পড়ে গেছিলো, মানে প্রচুর লেভেলের গরম ছিল, আর আমি এটাতে ধরতেও পারছিলাম না জলটা পড়ে গেল জন্য। এমনিতে ওপরটাতে অতটা গরম বোঝা যাচ্ছে না। তো এখন আমি রাখলাম, দেখি কতটা গরম থাকে আর কি। তারপরে চলে এলাম একবারে আমি ওই সেন্টার থেকে যে খিচুড়িটা দিয়েছিলো সেই খিচুড়িটা খেতে বাটিতে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমি যে ভাজাটা ভাজি মানে করেছিলাম ভাজিটাও ওটাই নিয়েছিলাম, এটা এখন খাবো। আর এদিকে দেখি কি যে প্রচণ্ড লেভেলের মানে নাক আমি টানছি এখন, যতটা বেলা যাচ্ছে ততটা। এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর তার সঙ্গে আমিও একটু মেয়ের পাশে শুয়ে আছি। আর আমি উঠলে পরে মশারিটা দিতে হবে, তো আমি এখন শুয়ে আছি আর ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দেই। আর আমার মেয়ের একটা অভ্যাস জানো তো, যে আমার মানে আমি যদি মেয়ের পাশে না থাকি মেয়ে একটুও ঘুমাবে না। তো মেয়েকে শুয়ে দিলাম, মশারিটা দিলাম। আর একটা পার্সেল এসেছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবার একটা পার্সেল এসেছে, ফোন করলো, তো সেটাই এখন পার্সেলটা আনতে যাচ্ছি, আমার বাড়ির সামনেই রয়েছে। আর পার্সেলটা নিয়ে আমি বাড়িতেও চলে এসেছি। তো এটা কি এসেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি ভেবেছিলাম যে বুনুর বিয়েতে এই এখন যে পার্সেলটা মানে আজকে যে দুটো পার্সেল এসেছে, ওই ফ্লাসটা আর এই ফুলদানি দুটো, এই দুটো আমি বুনুর জন্য অর্ডার করেছিলাম, বুনুর বিয়ের জন্য। সত্যি কথা যেটা, মানে এই দুটো গিফট মিলে আমি বুনুকে গিফট করতাম, প্যাক করে দোকানে একটা প্যাক করে নিতাম একটা প্যাকের মধ্যেই। তো যাই হোক, যতটা ফুলগুলোকে মানে দেইনি ভালোই হয়েছে, কারণ যতটা হচ্ছে ফুলগুলো যতটা ভালো দেখায় মিশোতে ততটা কিন্তু ভালো একবারে আসেনি, সত্যি কথা যেটা। দূর থেকে হয়তো সুন্দর লাগছে, কিন্তু সামনাসামনি একদমই মানে অসুন্দর, মানে একদমই মানে আমি কি 10-এর মধ্যে হয়তো আমি 2 দেবো এরকম একটা ব্যাপার, মানে একদমই আমার ভালো লাগেনি। তো রিটার্ন করে দিলাম সঙ্গে সঙ্গে, যখন রিটার্ন মানে নিতে আসবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, আমার ভালো লাগেনি। তো এদিকে ভাবলাম আর কয়টা খড়ি কেটে দেবো, কিন্তু তা আর হলো না। এদিকে মেয়েকে দেখতে এলাম যে উঠেছে নাকি, বেলাটা যেহেতু চলে গেছে। আর এই যে আমার জালটা, এটা আমারই বলবো, কারণ হচ্ছে যেহেতু আমার বাবার হাতে, এটা আমার বাবার হাতের কাজ, আমার নিজের বাবার হাত দিয়ে বানানো এই জালটা, শুধু গুটিগুলো অন্যজনের দ্বারা লাগিয়ে নিয়েছিল। তো এই জালটা এতটাই নোংরা হয়েছে, তো জালটা ও বাড়িতে ছিল, জালটাকে নিয়ে এলাম, নিয়ে এসে একটুখানি শুকোতে দিলাম। সন্ধ্যায় এলাম আবারও চা নিয়ে। ওই যে কাপ তিনটা দিয়েছিল সেট ফ্লাসের সঙ্গে, সেই কাপেই এখন আমি চা নেব। আর দেখি যে মানে দেখতে পাচ্ছি যে আমাদের দুজনের ভাগের চা একটা কাপেই ধরছে, মানে এতগুলো করে চা ধরে, বা মানে একটু বড় সাইজের, বুঝছো? মনে করো দুধ বা কফি খাওয়া ঠিক আছে, কিন্তু চা খাওয়াটা একটু বেশি মাত্রায় হয়ে যাবে এই কাপে। তো এই কাপে আমি কাউকে চা দেবো না, খাইলে যদি কাউকে দিয়েও থাকি তাহলে আমাদের দুজনেই, মানে তোমার দাদাভাই আর আমি। আর এদিকে হচ্ছে আমি একটু মেয়ের সঙ্গে মানে সন্ধ্যা একবারে 8টার দিকে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আমি এদিকে একটুখানি ঘুমিয়েই পড়েছিলাম, আমি জানি না, তোমাদের দাদাভাই এলো, এসে ডাকাডাকি করছে। তো মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। তো এদিকে পকোড়া নিয়ে এসেছে, আর এনেছে সিঙ্গারা, সঙ্গে এনেছে পান সুপারি, আর এনেছে দুধের একটা প্যাকেট। তো আমি হচ্ছে এখন এটা খাবো।
তো চলো খাওয়া যাক। আজকের মতো ভিডিওটা তাহলে এখানে শেষ করি, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণে কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার কিন্তু পাশে থেকো। তো চলো, গুড নাইট।